হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমি মোহাম্মদ আবি। আজকে নিয়ে আসছি দুইটা ঘাড়ারা ডিজাইন। তো একটা হবে কন্ট্রাস্টের মধ্যে, আর একটা সেম কালারের মধ্যে পাচ্ছেন। তো একে একে করে কালেকশন দেখিয়ে দিব। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন নাম্বার দোকান। তো এই দোকানটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো একে একে করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া?
এই যে ডিজাইনটা,
ফার্স্ট হ্যাঁ ফার্স্টে দেখাবো পিঙ্ক কালারটা। পিঙ্ক কালার টোটাল চারটা কালার হবে, মানে আপাতত দুইটা কালার দেখাচ্ছে, আর বাকি দুইটা কালারের মধ্যে একটা আমরা ড্যামিতে দেখা দিব, আরেকটা কালার যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ আপাতত দুইটা আছে এখন।
তো এটা ফার্স্টে দেখাচ্ছি একটা পিঙ্ক কালার। তো দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে মানে এখানে ভ্যারাইটিস কাজ করা হয়েছে, লাইক প্লাস্টিক স্টোন, তারপর হচ্ছে আপনি অনেক সুন্দর করে কট কাজ করা হয়েছে। এই দেখেন হাতাটা, হাতাটাও খুব সুন্দর। এই যে ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এটার মধ্যে প্লাস মানে আপনার সিকোয়েন্সের কাজও করা হয়েছে। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে আপনার উপর থেকে নিয়ে ছেটানো কাজটা দিয়ে নিচে একটু গর্জিয়াস করে কাজটা করা। তো এটার সাথে আর কি কি পাচ্ছি?
এটার সাথে ঘাড়ারা হবে একটা,
এটার সাথে একটা ঘাড়ারা হবে, ঘাড়াটাও অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন নিচে কুচি করে সুন্দর করে কাজটা করা। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ঘাড়ার ব্যাক সাইডটা।
এই জন্যটা দিচ্ছি।
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে ঘাড়ার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কাজ হবে। আর ওড়নাটা কিন্তু অল ওভার ছেটানো কাজ দিয়ে সাইডে র্যাফেলটা অনেক সুন্দর করে কাজ করা। দেখেন কালার দেখিয়ে দিচ্ছি আরেকটা।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, কালার হবে চারটা, আর প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পার্পলটা দেখেন
এই যে পার্পেল কালারটা অনেক সুন্দর একটা কালার, পার্পেল কালারের মধ্যে কাজটা অনেক সুন্দরভাবে ফুটেছে। দেখেন এটা পাজামাটা,
পায়জামাটা।
এই যে। আচ্ছা, এটা আরেকটা কালার আমি দেখিয়ে দিই ড্যামিতে জাস্ট।
এবার চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে।
এই ভাই একটু দেখান তো, এই মেরুন কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা। এটা আরেকটা কালার পাবেন, এটা নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা হবে কন্ট্রাস্টের মধ্যে, আর এর আগের ডিজাইনটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা প্রাইস, চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা উপরের পাটটা, এই উপরের পাটটা উপর থেকে নিয়ে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করে।
এটা সামনে পিছনে একই রকম কাজ হবে,
এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। নিচে এরকম কাট ওয়ার্ক করা হবে। এই যে দেখেন নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা। আর এটা পাজামাটা, পাজামার কন্ট্রাস্ট হবে পেস্টের মধ্যে। এই যে দেখেন
এটা সামনে পিছনে একই রকম কাজ হবে।
পাজামার সামনে পিছনে একই রকম কাজ। এটা একটা ওড়না পাচ্ছেন, ওড়নার কালারটা হবে পাজামার কালার সাথে অল ওভার ছেটানো কাজটা দিয়ে এই যে সাইডে সুন্দর কট কাজে।
ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক সুন্দর। এটা সাইজ হবে ফ্রি সাইজ, আর প্রাইসটা পড়বে চার হাজার আটশো টাকা।
সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস চার হাজার আটশো টাকা।
প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। এই আর একটা কালার,
এটা আরেকটা কালার, গ্রিন কালার। দেখেন গ্রিন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আর এটা যে রানী গোলাপি,
রানী গোলাপি কালার, আচ্ছা, রানী গোলাপির সাথে পাচ্ছেন আপনি মিষ্টি কন্ট্রাস্ট পায়জামা, মিষ্টি, ঠিক আছে। আর গ্রিনটার সাথে পাচ্ছিলেন এই যে এটা, যার যে কালারটা ভালো লাগে দুটো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হুম, আজকের মতন এই দুইটা ডিজাইনই হবে। আর এটা প্রাইসটা পড়বে চার হাজার আটশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চার হাজার আটশো টাকা। আর যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিন বাই তিন। এই দুটো নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।